আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো রুটির রেসিপি। জানি সবাই বাড়িতে রুটি বানিয়ে থাকে আর সবার রুটি কিন্তু সুন্দর হয়, কিন্তু আমি যেভাবে রুটিটা বানাবো এই রুটিগুলো দুদিন পর্যন্ত রেখে দিলেও রুটিগুলো কিন্তু একটুও শক্ত হবে না আর খেতেও খারাপ লাগবে না। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমীর রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও কিন্তু একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটাও কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে, অনেকের কিন্তু উপকারে আসবে। অবশ্যই কিন্তু সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর একটা ছোট্ট রিকোয়েস্ট করছি বন্ধুদের কাছে, আপনারা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন আমার অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো অনেক কথা বলে ফেলেছি, চলুন এবার ঝটপট করে রুটিটা বানানো দেখে নিই। আগে একটু দেখিয়ে দিচ্ছি রুটিগুলো আমি তো যখন বানিয়েছি, আর রুটিগুলো আপনারা দেখছেন একদম ফুলকো ফুলকো হয়েছে প্রত্যেকটা রুটি। আর এইখানে দেখুন আপনাদেরকে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, রুটিটা একদম দেখুন দু আধখানা করে নিয়েছি, একদম কাগজের মতো পাতলা, আপনারা দেখে তো বুঝতেই পারছেন। আর নরম তুলতুলে রুটিগুলো দেখলে আপনারা কিন্তু একদম অবাক হয়ে যাবেন। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, হয়তো আমার এই রুটির রেসিপি আপনাদেরও অনেক উপকারে আসতে পারে। তো এইখানে দেখুন আমি আমার পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, তো এর কোনো মাপ নেই, আপনারা বাড়িতে যেমন লোক সেই রকম হিসেবেই রুটিটা বানিয়ে নেবেন। আমি এইখানে যে আটার পরিমাণটা নিয়েছি, এইখান থেকে আমার 10 থেকে 12টা রুটি কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। আর আপনাদেরকে সেই জন্য আটার পরিমাণ বললাম না। এখানে দেখুন আটার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, আর নুনটা দেওয়ার পরে আটাটা সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে নুনটা মাখিয়ে নিলে তাহলে আটার চারপাশে একদম নুনটা চলে যাবে, এক জায়গায় নুনটা থাকবে না। আর এখানে দেখুন আটাটা মাখানোর পরে বীজখানটা একটু ফাঁকা করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব হালকা হাত সোয়া গুনগুনা গরম জল। আর এই গরম জলটা হাত সহ্য করতে পারবে, মানে আঙুল ডুবিয়ে রাখলে সহ্য করা যাবে সেই রকম গরম জল আছে। তো এইভাবেই আমি যেইভাবে আটার ডো মাখানো হয় সেইভাবেই আটার ডোটা মাখিয়ে নেব। আটার মধ্যে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে ডোটা রেডি করতে হবে। একসঙ্গে অনেকটা পরিমাণে জল দিয়ে দিলে তখন আন্দাজটা করা যাবে না, সেই জন্য অল্প অল্প জল দিয়ে সুন্দর করে ডোটা আগে মাখিয়ে নিচ্ছি।
এইখানে দেখুন আটাটা মাখতে মাখতে সুন্দর একদম ডো হয়ে গেছে। তো এই ডোটাকে এখন আমি 5 মিনিট পর্যন্ত খুব ভালো করে ডলে ডলে মেখে নেব। তো আমার মোট এইখানে আটাটা মাখতে 8 থেকে 9 মিনিট লেগেছে। আর আটাটাকে মাখার সময় কিন্তু একটুও গাফলতি করলে হবে না, সুন্দর করে আটাটাকে একটু দলে দলে মেখে নিতে হবে। এইভাবেই কিন্তু দোলা দিয়ে মেখে নিলে রুটিগুলো খুব নরম তুলতুলে হবে। যতটা সুন্দর করে ডোটা মাখানো হবে, আর ডোটা যখন দেখবেন এই রকম একদম তেল চিকচিকে হয়ে গেছে তখন রেখে দিতে হবে। তো অবশ্যই আবারও একবার বলবো, ডোটা মাখানোর সময় একটুও গাফলতি করা যাবে না, সুন্দর করে একটু সময় নিয়ে ডোটা মেখে নিতে হবে। তো এইখানে আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। আর ডোটা আপনাদেরকে একটু দেখিয়ে দেব, একদম খুব নরম না আর খুব শক্তও না। এইভাবে আটার ডোটা রেডি করে নিতে হবে। এখন 10 মিনিটের জন্য ঢাকনা ঢাকা দিয়ে দেব। 10 মিনিট যদি ঢাকনাটা ঢাকা দেওয়া হয় আটাটা সুন্দর সেট হয়ে যাবে আর রুটি তখন কিন্তু দুর্দান্ত হবে। প্রত্যেকটা রুটি বলের মতো ফুলে উঠবে আর খেতে নরম তুলতুলে হবে। যাদের দাঁত নেই তারাও কিন্তু রুটিটা সুন্দর খেয়ে নিতে পারবে। তো এইখানে দেখুন 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আর ডোটাও কিন্তু সুন্দর সফট হয়ে গেছে। এবার হাত দিয়ে হালকা করে একটু দোলা দেব, তারপরেই লেচিগুলো কেটে নেব। এইখানে আমি যেভাবে রুটিটা আজকে বানিয়ে আপনাদেরকে দেখাবো, তো আপনারা একদিন অন্তত এইভাবে রুটি বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের রুটিগুলোও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে আর একদম নরম তুলতুলে হবে। তো এইখানে আমি এখন লেচিগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের সাইজ মতন কেটে নেবেন। আমি এইখানে খুব বড় না খুব ছোটও না, মিডিয়াম লেচি কেটেছি। আর এইখানে দেখুন লেচিগুলোকে সুন্দর করে পাকিয়ে নিচ্ছি। তো এইভাবেই সব লেচিগুলো পাকিয়ে নিয়েছি। এবার লেচিগুলোকে সাইডে রেখে দেব। এবার বেলুন চাকতি নিয়ে নিয়েছি আর শুকনো আটা নিয়েছি। তো এইখানে আমি একটা লেচি নিয়েছি আর শুকনো আটার মধ্যে সুন্দর করে ডিপ করে নিয়েছি। নেয়ার পরে দেখুন চাকতির উপরে রেখে দিব। আর এইখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু শুকনো আটা খুব বেশি নিইনি, একদমই অল্প পরিমাণে নিয়েছি। আর রুটির মধ্যে কিন্তু ঘ্যাস ঘ্যাস করে, সেই জন্য অল্প পরিমাণে চেষ্টা করবেন অল্প পরিমাণে আটা দিয়ে রুটিটা বেলে নিতে। তো আমি দেখুন এখন সুন্দর করে রুটিটা বেলার চেষ্টা করছি, জানি না কতটা সুন্দর হবে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এইখানে দেখুন আমি রুটিটা সুন্দর করে বেলে আবার একবার হাত দিয়ে সুন্দর করে আটাটা ঘুরিয়ে নিলাম। কিন্তু শুকনো আটা আমি বললাম না একদমই নেব না, খুব হালকা হাতে দেখুন রুটিটা আমি একটু ঘষে নিয়েছি, আটাটা যে ছিল রুটির গায়ে লেগে। তারপরে আবার বেলনা দিয়ে সুন্দর করে বেলে নিচ্ছি। তো এইখানে দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমার রুটিটা বেলা হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন রুটিটা কত সুন্দর হয়েছে। তা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর রুটিটা দেখুন একদম পাতলা করে বেলে নিয়েছি, আর রুটিটা এতটাই সফট হবে আপনারা দেখে বুঝতেই পারবেন। আর এইখানে দেখুন আমার তো এখন বেলা হয়ে গেছে। আর এইখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটাও সুন্দর গরম করে নিয়েছি। তবে খুব হাই হিটে গরম করা যাবে না, তাহলে রুটিটা জড়িয়ে যাবে। তো একটু দেখুন তাওয়াটা গরম হওয়ার পরে এইখানে আমি রুটিটা দিয়ে দিয়েছি। তারপরে রুটিটা একটু হালকা করে উল্টে নেব। তো এইখানে দেখুন রুটিটা উল্টে দিয়েছি, আর ছোট ছোট বাবলস যখন আসা শুরু হয়ে যাবে তখন রুটিটা আমি সেকনির উপরে নিয়ে নেব। রুটিগুলো দেখুন শুধু কীভাবে রুটিগুলো একদম গোল বলের মতো ফুলে উঠবে। রুটিটা আমি এবার সেকনির উপরে নিয়ে নেব। আর দেখুন এইভাবে গ্যাসের ওপরে সেকে নিচ্ছি। আর গ্যাসের ওপরে দেওয়া মাত্র রুটিটা দেখুন কেমন ফুলে উঠেছে, আপনারা দেখে কিন্তু বুঝতেই পারছেন। তো এই রকমই কিন্তু প্রত্যেকটা রুটি ফুলো ফুলো হবে আর নরম তুলতুলে হবে। তো এইখানে রুটিটা দেখে বুঝতেই পেরে গেছেন কতটা সুন্দর হয়েছে। তো আরও একটা রুটি বানিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই রুটিটাও কতটা সুন্দর হবে। তো প্রত্যেকটা রুটি তো দেখানো সম্ভব না, সেজন্য একটা দুটো রুটি আপনাদেরকে একটু দেখিয়ে দেব। যেমন সুন্দর রুটিগুলো ফুলবে আর তেমন নরম তুলতুলে হবে। তো এইখানে দেখতে পাচ্ছেন এর মধ্যেও কিন্তু বাবলস আসা শুরু হয়ে গেছে। এটাকেও সেকনির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন, দেখছেন তো বন্ধুরা, এইখানে প্রত্যেকটা রুটি এইরকম বলের মতন কিন্তু রেডি হয়ে যাবে। প্রত্যেকটা রুটি এইভাবেই আমি বানিয়ে নেব। তো সব রুটিগুলো দেখানো সম্ভব না, সেই জন্য বাকি রুটিগুলো একদম রেডি করে নিয়ে আসছি, তারপরেই আপনাদের সঙ্গে দেখা হবে। এখানে দেখুন বন্ধুরা, আমার সব রুটিগুলো একদম তৈরি করা হয়ে গেছে। আর কেমন লাগছে জানাতে একদমই ভুলবেন না। প্রত্যেকটা রুটি সুন্দর নরম তুলতুলে একদম পাতলা কাগজের মতো, আর দেখতেও যেমন সুন্দর। হাতের মধ্যে দেখুন নিয়ে নিয়েছি, কতটা সুন্দর একদম সফট, সেটা দেখে বুঝতেই পারছেন। একটা রুটি ছিঁড়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, একদম দুভাগ হয়ে যাবে, চোখ বন্ধ করে ছিঁড়ে নিতে পারবেন, এতটাই সুন্দর। তো আপনারা অবশ্যই একদিন এইভাবে বানিয়ে দেখতে পারেন, কোনো রকম ঝামেলাই হবে না। আর সুন্দর রুটি খেয়ে বাড়ির সবাই একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু ঝটপট করে এই রুটি বানিয়ে নিতে পারবেন, যেমন সফট তেমন নরম তুলতুলে আর তেমন সাদা ধপধপে। প্রত্যেকটা রুটি সুন্দর হবে।
আর যে কোনো জিনিসের সঙ্গেই দুর্দান্ত লাগবে। তো এইখানে আমি চিকেন দিয়ে সার্ভ করেছি। তা আপনাদের কার কার এইরকম চিকেন দিয়ে রুটি খেতে পছন্দ জানাতে ভুলবেন না। তো আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।